বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু ট্রানজিটের কারণে, অর্থাৎ রাহুর রাশি পরিবর্তনের কারণে আঠেরোই মে থেকে দু হাজার ছাব্বিশের পাঁচই ডিসেম্বর একটানা দেড় বছর আপনাদের জীবন ঠিক কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ সুদীর্ঘ আঠেরো বছর পর, ঠিকই শুনছেন, সুদীর্ঘ আঠেরো বছর পর রাহু আপনাদের কর্মস্থানে গোচর করছে এবং কেতু আপনাদের সুখভাবে গোচর করতে চলেছে। একই সাথে বৃহস্পতিও কিন্তু অতিচারী হয়েছে, আর বৃহস্পতি আপনাদের লাভভাবের অধিপতি অতিচারী হয়েছে, আর রাহু তার নিজের প্রভু শনির গৃহে কিন্তু গোচর করতে চলেছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। দেখুন, রাহুকে বলা হয়েছে কলিযুগের রাজা, অর্থাৎ the king of this Kaliyuga. Rahu Ketu দুটি প্ল্যানেটই কিন্তু ছায়া গ্রহ, আর আমাদের শরীরেরও তো ছায়া পড়ে, যার জন্য রাহু কেতু সর্বদাই আমাদের শরীরের সঙ্গেই থাকে। এজন্য রাহু কিন্তু অত্যন্ত বলবান এবং শক্তিশালী। রাহুকে মায়াবী, ছালিয়া, the root cause of illusion কিন্তু বলা হয়েছে রাহুকে। To be or not to be is the question, dichotomy যখনই আমাদের মাইন্ডে অ্যারাইজ হয়, এটি কিন্তু রাহুর কারণেই হয়ে থাকে। রাহু একজন ভিখারিকে রাতারাতি কোটিপতি বানাতে পারে, আবার একজন কোটিপতিকে রাতারাতি ভিখারিও কিন্তু বানাতে পারে। রঙ্ককে রাজা বানিয়ে থাকে রাহু, আর রাহুকে কলিযুগের রাজাও কিন্তু বলা হয়েছে, আমি বারবার বলে থাকি। আর যেহেতু আমাদের শরীরের সাথেই রাহুর সংযুক্তি, এজন্য রাহুর গুরুত্ব আরও বেশি শ্যাডো প্ল্যানেট হওয়া সত্ত্বেও। এই প্রতিবেদনে আমরা রাহুর গোচর নিয়ে আলোচনায় তো থাকবই, রাহুর নক্ষত্রগত গোচর নিয়েও আমরা আলোচনায় থাকব এবং বৃষভ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা মঙ্গলের নক্ষত্র, কৃতিকা নক্ষত্র বা মৃগশিরা নক্ষত্রে জন্মেছেন তাদের জন্য, বা চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে যারা জন্মেছেন তাদের জন্য আলাদা আলাদা করে আলোচনায় আমরা থাকতে চলেছি। আর আলোচনার পরিশেষে যদি কোনো প্রতিকারের প্রয়োজন পড়ে, যেমন আলোচনায় থাকি তেমনটি তো আছেই, আলোচনাটি ইন জেনারেল হবে। পৃথিবীতে যতজন বৃষভ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা কিন্তু নাম্বার দিয়ে থাকি। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। বৃষভ রাশি, বৃষভ লগ্ন, taurus সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী দ্বিতীয় রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতি শুক্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি বৃষভ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের আঠেরোই মে আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে।
আপনাদের ফার্স্ট হাউসে দুই লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে বৃহস্পতি গোচর করছে, আর বৃহস্পতি এখানেই থাকবে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। আর বৃহস্পতির গোচরের কারণে আপনাদের জীবন কিভাবে প্রভাবিত হবে অলরেডি কিন্তু চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্কে দিয়ে দেব। কেতু কিন্তু গোচর করেছে আপনাদের সুখভাবে, আর কেতু এখানেই থাকবে দু হাজার ছাব্বিশের পাঁচই ডিসেম্বর পর্যন্ত। আর রাহু আপনাদের কর্মস্থানে গোচর করেছে, রাহু এখানে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ পর্যন্ত থাকবে। শনি মহারাজ কিন্তু আগত প্রায় দু আড়াই বছর আপনাদের লাভভাবেই গোচর করতে চলেছেন, আর দু আড়াই বছর পর কিন্তু আপনাদেরও সাড়ে সাতি শুরু হবে। তাহলে সাড়ে সাতি শুরু হওয়ার অন্তিম চরণ আপনাদের জন্য চলছে। প্রথমে ইনশর্ট বা সংক্ষিপ্ত আকারে খুব সরল ভাষায় খুব হালকার ছলে আমরা জেনে নেব যে রাহুর এই যে গোচর, রাহু কেতুর, এর ফলস্বরূপ আপনাদের জীবনে কি প্রভাব বা পরিবর্তন পড়তে পারে। তারপর আমরা গভীর আলোচনায় প্রবেশ করব প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ধরে, আর তারপর দেশ, কাল, অর্থনীতি, জিওপলিটিক্স, ইন্টারন্যাশনাল ট্রেড থেকে শুরু করে ইন্টারন্যাশনাল কারেন্সি থেকে শুরু করে সায়েন্স টেকনোলজির জগতে কী কী পরিবর্তন আসতে পারে, পরিশেষে প্রতিকার নিয়ে যেমন আলোচনায় থাকি তেমনটি আছি। দেখুন, প্রথমেই সরল ভাষায় আলোচনা করতে গেলে বলবো, রাহু সাধারণত টেন্থ হাউসে ভালো ফলাফলই দেয়। তিন ছয় দশ এগারোয় রাহু ভালো ফলাফল দেয়। রাহু আপনাদের টেন্থ হাউস কর্মস্থানে গোচর করতে চলেছে, তা রাহু আপনাদের জন্য সুখবরই কিন্তু আনতে চলেছেন। কিন্তু কর্মস্থানে রাহু আপনাদের অনেক হাইটে কিন্তু তুলবেন, অর্থাৎ অনেক কিন্তু আপনাদেরকে ইলিউশনের মধ্য দিয়ে আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে পারেন। এ সময় কিন্তু কর্মস্থানে কিছু সাবধানতা আপনাদেরকে অবলম্বন করে কিন্তু চলতে হবে। ওই শর্টকাট যদি অবলম্বন করতে যান বা লাইক বা কোনো প্রকার ইলিগাল ক্রিয়াকলাপের সাথে যদি আকৃষ্ট হয়ে যান, ইলিগাল ক্রিয়াকলাপের প্রতি, তাহলে কিন্তু এই রাহু আপনাদেরকে নেগেটিভ ইম্প্যাক্টও কিন্তু প্রদান করতে পারে। এ সময় কিন্তু আপনি না চাইতেও কোনো ভুল করে বসতে পারেন। আর এ সময় এজন্যই আপনাদেরকে বলবো, যে কর্ম করছেন সেটি অবশ্যই একবার রিচেক করে নিতে ভুলবেন না। সবসময় দ্বিতীয়বার চেক করুন, তবেই কিন্তু আপনি এ সময় সঠিক কর্ম করতে সক্ষম হবেন। আদারওয়াইজ যাদের ন্যাটাল চার্ট জন্মছকে রাহু বেটার পজিশনে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই রাহু আপনাদের দুর্দান্ত পরিণতি প্রদান করতে চলেছেন। এর সাথে সাথে বলবো, আপনাদের কিন্তু এ সময় কাজের জায়গায় আপনাদেরকে কোনো প্রকার দেরি বা আলসেমি করা থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। সমস্যা তো আসতেই পারে, তবে আপনি কনফিডেন্ট থাকবেন এবং আপনার কর্মজগতে আপনি যদি কোনো প্রকার সিদ্ধান্ত নিতে হয় সেটা খুবই কুইকলি এবং এফেক্টিভ ওয়েতে আপনারা নিতে চলেছেন, যার কারণে আপনার কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি আপনি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে অবশ্যই সক্ষম হবেন। এই রাহু কিন্তু বিভিন্ন সময় আপনাকে কর্মজগতে আপনাকে সারপ্রাইজ প্রদান করতে চলেছে, না চাইতে অনেক কিছু ঘটতে চলেছে। প্রমোশন পদোন্নতি হতে পারে, আপনার জব ট্রান্সফার হতে পারে, এমন অনেক ঘটনা কিন্তু আপনার সাথে ঘটতে চলেছে এবং কুইকলি আপনি যতটা দ্রুত সম্ভব এর সাথে আপনি নিজেকে আপনি অ্যাডাপ্ট করিয়ে নিতে পারবেন, সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। পরিবার পরিজনদের ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে, ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। আর এ সময় যারা বিশেষ করে পারিবারিক ব্যক্তি কর্মের কারণে বা আপনার ধর্মের কারণে আপনারা হয়তো পরিবারের জন্য একটু সময় কম প্রদান করবেন, যার কারণে পরিবারের সদস্যরা অভাব অভিযোগ কিন্তু করতেই পারে। স্বাস্থ্যগত দিক থেকে বিশেষ করে আপনার পিতামাতার স্বাস্থ্যগত দিক থেকে একটু সাবধানতা থাকতে হবে। আর আপনার স্বাস্থ্য নিয়েও আপনার পিতামাতা কিন্তু চিন্তিত হতে পারে। এ সময় অবশ্যই আপনি কিন্তু যদি কোনো ভাড়া ঘর বা রেন্টেড হাউসে যদি থাকেন তাহলে অবশ্যই আপনি কিন্তু এনজয়মেন্ট করতে চলেছেন, আপনি অবশ্যই কিছু রিক্রিমেন্ট করতে চলেছেন। কাজের জায়গায় কিন্তু আপনাদেরকে হার্ডওয়ার্ক করতে হবে। আবারও বলছি, মনের থেকে মস্তিষ্ককে কিন্তু বেশি দাম দিতে হবে। টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। উন্নতি, প্রমোশন, পদোন্নতির যোগ হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জন্য পরিলক্ষিত হচ্ছে। আয় ইনকামও আপনাদের বাড়তে চলেছে, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। এবার দেখুন, গ্রহগত গোচরের ছক ধরে যদি আলোচনা করা যায় তাহলে রাহুকে বলা হয়েছে কলিযুগের রাজা। আর নৈসর্গিকভাবে রাহু কিন্তু একটা নেগেটিভ প্ল্যানেট। আর সংখ্যাতত্ত্ববিদ্যাকে বিদ্যাতে রাহুকে নাম্বার ফোর প্রদান করা হয়েছে, নাম্বার চার। আর যাদের চার তারিখ, তেরো তারিখ, বাইশ তারিখ বা একত্রিশ তারিখে জন্ম, তারা কিন্তু রাহু দ্বারা প্রভাবিত ব্যক্তি। এবং যাদের ধূমপান করার অতিরিক্ত অভ্যাস আছে, অর্থাৎ ধূমপানের প্রতি নেশা নেশা আসক্ত হয়ে গিয়েছেন আপনারা, অথবা চোখের, ত্বকের বা দাঁতের যদি কোনো সমস্যা থেকে থাকে, লটারি সাট্টা জুয়ার প্রতি যদি কোনো আকর্ষণ থেকে থাকে, তাহলে বুঝতে হবে যে রাহু আপনাদেরকে নেগেটিভ ওয়েতে ইম্প্যাক্ট করছে। ইলিগাল ক্রিয়াকলাপ, শর্টকাট যদি অবলম্বন করতে চান, রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন, দিবা স্বপ্ন, এসব কিন্তু রাহুর কারণে হয়ে থাকে। আবার রাহু যদি পজিটিভ হয়ে থাকে তাহলে কিন্তু একজন ব্যক্তি সে কোথা থেকে কোথায় পৌঁছে যাবে আপনারা কল্পনাও করতে পারবেন না। আপনার নিজের লোকাল এরিয়াতে হয়তো লক্ষ্য করে দেখুন, এমন কোনো ছেলে বা মেয়ে যাকে আপনারা কখনো ভাবেননি নি যে এই কাজটা করতে পারে, সে হয়তো হঠাৎ করে আপনাদের এমন কোনো কিছু করে অবাক করে দিল যা আপনার চোখ ছানা বড়া হয়ে গেল। আপনি ভাব ভেবেই উঠতে পারলেন না এ কীভাবে এত টাকা ইনকাম করতে পারে। এটাই কিন্তু রাহুর রাহুর কিন্তু magic. Rahu is a magician. Rahu কিন্তু ম্যাজিক করে, রাতারাতি ভিখারিকে বড় লোক বানিয়ে দেয়। এই লটারি প্রাপ্তি রাহুর কারণেই কিন্তু হয়ে থাকে। লটারি, সাট্টা, জুয়া বা ধরুন ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের যে ডিপার্টমেন্ট বা এই যে সেক্টর, এর সাথে সাথে রিয়েল এস্টেটেরও ডিপার্টমেন্ট, কিছু অফবিট ক্রিয়াকলাপ অর্থাৎ লোকাল ট্র্যাডিশনাল যে সমস্ত কেরিয়ার আছে সেগুলি বাদে ভিন্ন যে career, wireless, internet, podcasting, social media, এখানে কিন্তু রাহুর দাবদাবা প্রচণ্ড পরিমাণে। এছাড়াও কিন্তু রাহু আমাদের শ্বশুর বাড়ি অর্থাৎ শ্বশুর শাশুড়ির সাথে কিন্তু রাহু রাহুকে কানেক্ট করা হয়েছে। তাহলে বুঝতেই পাচ্ছেন রাহুর অ্যাকচুয়ালি কারক তত্ত্ব কোন কোন স্থানের মধ্যে আমরা পরিলক্ষিত করে থাকি। রাহু যে গৃহে বসেন সাধারণত সে গৃহকেও তিনি দুর্বল করেন। রাহুর পঞ্চম, সপ্তম, নবম দৃষ্টি যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহেও তিনি দুর্বলতা প্রদান করেন। কারণ নৈসর্গিকভাবে রাহু একটা নেগেটিভ প্ল্যানেট। লাল কিতাব যারা পড়েছেন, রূপচাঁদ যোশীজির কথায় রাহু, শনি, কেতুকে বলা হয়েছে পাপিও কা টলি। এই তিনটি গ্রহ যে গৃহে অবস্থান করুক না কেন লাল কিতাব অনুযায়ী এদেরকে নেগেটিভই কিন্তু বলা হয়েছে। বেদিক জ্যোতিষেও নেগেটিভ বলা হয়েছে।
আর রাহুর সাথে আমরা কানেক্ট করি কিন্তু সমুদ্র মন্থনকে। সমুদ্র মন্থনের সময় স্বর্ভানু নামে একজন রাক্ষস ছিল। যখন দেবতা এবং অসুরদের মধ্যে অমৃত বন্টন করা হচ্ছিল, তখন ভগবান হরিবিষ্ণুর মোহিনী অবতার অমৃত বন্টন করছিলেন। তিনি দেবতাদেরকে অমৃত দিচ্ছিলেন এবং অসুরদেরকে অমৃতর জায়গায় নকল অমৃত দিচ্ছিলেন। এটি অসুরদের মধ্যে একজন অসুর স্বর্ভানু, সে অনুমান করতে পারে, করে সে কিন্তু দেবতাদের ছদ্মবেশ নিয়ে দেবতাদের সারিতে গিয়ে বা লাইনে গিয়ে বসে পড়ে এবং হরিবিষ্ণুর অবতার মোহিনীও ভুলবশত অমৃত দিয়ে ফেলে স্বর্ভানুকে, স্বর্ভানু অমৃত খেয়েও ফেলে। ঠিক তখনই কিন্তু মোহিনী বুঝতে পেরে নিজের সুদর্শন চক্র দিয়ে স্বর্ভানুর গলা কেটে দেয়। গলা কেটে দেওয়ার পর দুটি ভাগে ভাগ হয়ে যায় শরীর। শরীরের উপরের অংশটা অর্থাৎ গলার উপরের অংশটা রাহু, তাহলে রাহুর মাথা আছে শরীর নেই, আর গলার নিচের অংশটা কেতু, তাহলে কেতুর শরীর আছে কিন্তু মাথা নেই। কেতু অতীতের কথা, কেতু পূর্বে জন্মের কথা বলে, আর রাহু ভবিষ্যতের কথা বলে। তাহলে কেতু কার্মিক, কেতু ত্যাগের কথা বলে, রাহু প্রাপ্তির কথা বলে, রাহু আসক্তির কথা বলে। নেশা ভাঙ বা কোনো প্রকার লটারি সাট্টা জুয়ায় সবই কিন্তু রাহুর ডিপার্টমেন্ট। বিশেষ করে ড্রাই নেশা, শুকনো নেশা, এগুলি কিন্তু রাহুর ডিপার্টমেন্টের আন্ডারেই কিন্তু পড়ে থাকে। এবার দেখুন, রাহু কেতু প্রত্যেকের জন্মছকেই কিন্তু ওয়ান এইট্টি ডিগ্রি অ্যাঙ্গেলে থাকে, একদম একে অপরের সামনাসামনি। সামনাসামনি সবসময় রাহু থাকবে, একজন নর্থ পোল আর একজন সাউথ পোল, একে অপরকে অপরের প্রতি সবসময় পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্টও দেয়। অর্থাৎ এর অর্থ কি, রাহু যদি ভালো ফল দেয় কেতু খারাপ ফল দেবে, কেতু যদি ভালো ফল দেয় রাহু খারাপ ফল দেবে। এটি অস এটি কিন্তু হবেই হবে। আর এর সাথে সাথে কিন্তু দেখুন, রাহু আপনাদের সাথে কিন্তু এখন আপনাদের ক্ষেত্রে বৃষভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কর্মস্থানে গোচর করছেন, আর তিনি শনির সাথে সাথ ত্যাগ করে আপনাদের কর্মস্থানে গোচর করেছেন। সময় আপনাদের ভালো, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট এগুলির যোগ তো আপনাদের জন্য প্রবল আকারে পরিলক্ষিত হচ্ছে। আর এ সময় যারা পলিটিশিয়ান আছেন, রাজনৈতিক জগতে বড় নেতা বড় মন্ত্রী হতে গেলে বা ফেমাস হতে গেলে, বিখ্যাত হতে গেলে এবং সেই পদে টিকে থাকতে গেলে রাহুর অ্যাসিস্ট্যান্স ছাড়া কিন্তু সম্ভব নয়। মানছি পলিটিক্সের ক্ষেত্রে সূর্যের একটা প্রভাব আছে বা অভিনয়ের জগতে শুক্রের একটা প্রভাব আছে, সেটা তো আপনার ট্যালেন্ট, আপনার ক্রিয়েটিভিটির কথা বলছে। কিন্তু সাকসেস যেটা, সাকসেস কিন্তু রাহুর কারণে হয়ে থাকে। আর রাহুর দেওয়া সাকসেসই কিন্তু একজন ব্যক্তিকে এমিনেন্ট বানিয়ে দেয়। তাহলে এ সময় অবশ্যই কর্মজীবনে আপনাদের সাকসেস বা ফেমাস হওয়ার যোগ আপনার কর্মক্ষেত্র ওরিয়েন্টেড জায়গায় অবশ্যই সেটি আপনারা পরিলক্ষিত করতে চলেছেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টও আপনাদের হতে পারে, কিন্তু আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত বা ষড়যন্ত্রও কিন্তু এ সময় হতে পারে। চোখ কান খোলা রেখেই কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে হবে। আমি বারবার কিন্তু একই কথা বলছি।
আর দেখুন, রাহুর পঞ্চম দৃষ্টি থাকবে গুরুর উপর আপনাদের সেকেন্ড হাউসে। তাহলে পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে কথাবার্তা বলবার সময় কি বলছেন, কেন বলছেন, কী জন্য বলছেন, ভাবনা চিন্তা করে বলুন। কথা বলার পর আপনার মনে হতে পারে এটা না বললে ভালো হতো, তাহলে আগে থেকেই ভেবে বলা উচিত। কোনো প্রকার ডিসিশন সিদ্ধান্ত নেওয়ার আগে বড় কোনো ডিসিশন যদি লাইফে নিতে চান আঠেরোই মের পর থেকে, তাহলে আপনারা সেটা দুদিন ডিলে করে যান, আটচল্লিশ ঘন্টা পর সেই ডিসিশানটার অ্যানাউন্সমেন্ট করুন। একই ডিসিশান আপনি নিন, কিন্তু দুদিন পর নিন না, একটু ওয়েট করে যান। মুখ দিয়ে কোনো কথা আপনি বলতে চাইছেন কিন্তু সঙ্গে সঙ্গে না বলে আপনি দু মিনিট পর বলুন, দেখবেন মিস্টেক আপনার অনেক কম হবে। এ সময় কিন্তু ব্যাংকের ব্যালেন্স আপনাকে একটু ভোগাতে পারে, সঞ্চয়ের মাত্রা আপনাদেরকে ভোগাতে পারে, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদেরকে জ্ঞান কিন্তু বৃদ্ধি করতে হবে। একই সাথে আপনাদেরকে বলবো, আয় ইনকামের নতুন উৎস, নতুন স্রোত এগুলি আপনাদের সামনে উজাগর হবে। আর্থিক মুনাফাও আপনাদের বাড়তে চলেছে, তবে এটা রাহুর কারণে নয়, শনি মহারাজের কৃপার কারণে, যেহেতু তিনি আপনাদের লাভভাবে গোচর করছেন। শনি মহারাজের তৃতীয় দৃষ্টি আপনাদের রাশিতেও আছে, তাহলে কিন্তু শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও আপনাদেরকে একটু সচেতন থাকতে হবে। আর শনির গোচর আগত আড়াই বছর আপনাদের জীবনকে কিভাবে প্রভাবিত করবে সে বিষয়েও কিন্তু কুড়ি পঁচিশ মিনিটের একটা আলাদা ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আর রাহুর কিন্তু পূর্ণ দৃষ্টি থাকবে কেতুর উপর, অর্থাৎ আপনাদের ফোর্থ হাউসে। আর এর ফলস্বরূপ বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী, রাজনীতিবিদ আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু প্রবলেম এ সময় ক্রিয়েট হতেই পারে। আবার আপনার মায়ের স্বাস্থ্যের অবনতি হতে পারে, মায়ের শরীর খারাপ হতে পারে, মায়ের সাথে সম্পর্কের অবনতি হতে পারে, মায়ের কর্মের অবনতি হতে পারে, শ্বশুর শাশুড়ি বা শ্বশুর মশাইয়ের বিশেষ করে তার সাথে সম্পর্কের অবনতি বা তার কর্মের অবনতি, তাদের তরফ থেকে কোনো নেগেটিভ নিউজ, ভাইব্রেশন এগুলি কিন্তু আপনারা পেতেই পারেন। নতুন জমি, বাড়ি, গাড়ি এ সময় না ক্রয় করাটাই কিন্তু বেটার। যদি বাড়ির প্রয়োজন পড়ে, ফ্ল্যাটের প্রয়োজন পড়ে, ভাড়া বাড়িতে থাকুন। এই আসছে দেড় বছর ভাড়া বাড়িতে কাটান, ভাড়া নিয়ে থাকুন। বা যদি আপনি যদি গাড়ি কিনতে চান, গাড়ি না কিনে আপনি ওলা, উবের বা এই ধরনের কোনো লোকাল যে যে ট্যাক্সি যে সিস্টেম আছে সেগুলিকে আপনি ইউজ করুন। এ সময় নতুন কোনো জমি, বাড়ি, গাড়ি আপনাদের না ক্রয় করাটাই ভালো। ম্যাটেরিয়াল কমফোর্টের জন্য ইনভেস্টমেন্ট আপনাদের না করাটাই কিন্তু ভালো। আপনার নিজের রক্ত, হৃৎপিণ্ড, বুক বা ফুসফুস এই ওরিয়েন্টেড কোনো প্রকার সমস্যা যদি দেখা দেয়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে ভুলেও যেন মেডিসিন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে। আর রাহুর অন্তিম দৃষ্টি, নবম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের সিক্সথ হাউসে। আর সিক্সথ হাউসে রাহুর দৃষ্টি কিন্তু এক প্রকার খারাপ নয়, ভালোই দৃষ্টি। তবে আপনাদের সিক্সথ হাউসের লর্ডও কিন্তু শুক্র, সেও কিন্তু রাহুর মিত্র। তাহলে বেকার যুবক যুবতী যারা আছেন তাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থান এগুলি হান্ড্রেড পার্সেন্ট প্রাপ্তি আপনাদের কিন্তু হতে চলেছে। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদের প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্টের যোগও আপনাদের থাকছে। বিদেশে যারা আছেন বা যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন তাদের জন্যও কিন্তু সময় সুযোগ বেটার পরিগণিত হবে। শত্রুপক্ষ কিন্তু এ সময় হাবি হলেও তারা বড় কোনো ক্ষতি আপনার করতে পারবে না। দীর্ঘদিন ধরে পুরনো দিন অনেক দিন ধরে যদি কোনো রং ট্রিটমেন্ট আপনার সাথে হয়ে থাকে তাহলে বা সঠিক মেডিসিন আপনারা প্রাপ্তি করবেন। এ সময় কিন্তু অবশ্যই মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকেও আপনারা লাভান্বিত হতে পারেন, প্রত্যেকে নয়, কেউ কেউ আপনাদের জন্য। অনেক বৃষভ রাশির জাতক জাতিকাদের কিন্তু আগত দেড় বছর লটারি প্রাপ্তির যোগও আছে। তবে এটি আমরা আলোচনা করছি ইন জেনারেল, পৃথিবীতে যতজন বৃষভ রাশির আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনার জন্মছকে লটারির যোগ যদি থেকে থাকে তবেই কিন্তু আপনারা পাবেন, এটিও কিন্তু আপনাদেরকে স্পষ্ট আকারে আমরা জানাচ্ছি। বর্তমান কোন গ্রহের মহাদশা অন্তর্দশা চলছে, প্রত্যন্তর্দশা চলছে, সেটিও কিন্তু ম্যাটার করছে। যাদের রাহুর মহাদশা চলছে এবং আপনার বয়স ধরে নিন উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশের ধারপাশে আছে, তাহলে কিন্তু এটি আপনাদের জন্য এক প্রকার গোল্ডেন টাইমের থেকে কোনো অংশেই কম নয়। অবশ্যই আপনার জীবনে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন কিন্তু ঘটতে চলেছে। মায়ের তরফ থেকে বা মামা মাতামহ মাতৃকুলের তরফে বা শ্বশুর মশাইয়ের তরফে কোনো না কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে, কোনো না কোনো ত্যাগ স্বীকার আপনাদেরকে করতে হতে পারে। সেখানে নতজানু হয়ে সেই ত্যাগটি স্বীকার করলেই কিন্তু আপনার কার্মিক ডেপ্ট সম্পূর্ণ হতে চলেছে। এটিও কিন্তু একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়। এর সাথে সাথে আপনাদেরকে বলবো খুব সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোট আঘাত লাগার যোগও কিন্তু আপনাদের আছে। আর যারা গবেষণামূলক পড়াশোনা করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো। আর এ সময় কিন্তু অবশ্যই আপনাদের উচিত চোখ কান খোলা রেখে এগিয়ে যাওয়া। যত বেশি বেশি তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণ করবেন, আধ্যাত্মিক ক্রিয়াকলাপের সাথে নিজেদেরকে যুক্ত রাখবেন, সেটি আপনাদের ক্ষেত্রে বেটার। রাহু যখন রাশি পরিবর্তন করবে তখন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে রাহু গোচর করবে। তাহলে এ সময় কিন্তু আপনার পারিবারিক জীবন সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, এ সময় আপনার সম্পর্কের জীবন সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে, ব্যাংকের ব্যালেন্সের উপরে সবথেকে বেশি প্রভাব কিন্তু পড়তে পারে। আবার রাহু যখন শতভিষা নক্ষত্র নিজের নক্ষত্রে গোচর করবে ডিসেম্বরের দু তারিখে, দু হাজার পঁচিশের ডিসেম্বরের দু তারিখ থেকে দু হাজার ছাব্বিশের অগস্টের দু তারিখ পর্যন্ত রাহু কিন্তু থাকবে নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। এ সময় আমরা অনেক নতুন নতুন ইনভেনশন, নতুন নতুন আবিষ্কার, বা যারা বিশেষ করে সায়েন্স টেকনোলজির জগতে আছেন, যারা সরকারি মদতদাতা বা নীতি আয়োগ বা প্ল্যানিং কমিশনে কাজ করেন, বা যারা কোনো কোম্পানির কর্পোরেট অ্যাডভাইজার হিসাবে কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ দুর্দান্ত। ইউপিএসসির জন্য যারা পড়াশুনো করছেন তাদের জন্য সময় সুযোগ ভালো, সায়েন্টিস্টদের জন্য সময় সুযোগ ভালো। স্মার্ট ওয়াচ বা স্মার্টফোন এর টেকনোলজিতে গুরুত্বপূর্ণ কোনো নতুন আবিষ্কার, নতুন কোনো ঘটনা কিন্তু এ সময় ঘটতেই পারে। ইন্টারনেটের জগতেও নতুন কোনো ঘটনা কিন্তু এ সময় ঘটতে পারে, নিউ ইনভেনশন কিন্তু আমরা এ সময় পরিলক্ষিত অবশ্যই করতে পারি। আবার দেখুন, রাহু কিন্তু মঙ্গলের নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে গোচর করে যাবে অগস্ট মাসের দু তারিখ দু হাজার ছাব্বিশে।
তখন কি হতে পারে, মঙ্গলের নক্ষত্রে যখন রাহু গোচর করবে তখন আপনাদের খরচের মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে, বাজেটকে আপনাদেরকে নিয়ন্ত্রণে রাখতে হবে, দাম্পত্য জীবন কিছুটা হলেও হ্যাম্পার হতে পারে। এ সময় কিন্তু অনেকে আইনি জটিলতায় ফেসে যেতে পারেন। পার্টনারশিপে যারা ক্রিয়াকলাপ করছেন তারা কিন্তু একটু সমস্যায় পড়তে পারেন, সাবধান আপনাদেরকে এই সময় থাকতে হবে। আর যাদের জন্মছকে মঙ্গল রাহুর কম্বিনেশন আছে, একসাথে মঙ্গল রাহু বসে আছে, অঙ্গারক যোগ আছে যাদের, বা যাদের ড্রাইভার নাম্বার কন্ডাক্টর নাম্বারের মধ্যে ফোর নাইনের কম্বিনেশন আছে, তাদের ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো সার্জারি বা অপারেশনের যোগও এ সময় থাকতে চলেছে। এবার দেখুন, যারা বৃষভ রাশির জাতক জাতিকা কিন্তু কৃতিকা নক্ষত্রে জন্মেছেন তাদের ক্ষেত্রে বলবো এ সময় কিন্তু অবশ্যই আপনাদেরও শরীর স্বাস্থ্যের দিকে অতিরিক্ত নজর দেওয়ার পরামর্শ আমরা প্রদান করব। আর চঞ্চলতার মাত্রাকে আপনাদেরকে কন্ট্রোলে রাখতে হবে। কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়ার আগে দশবার ভাবনা চিন্তা করে নিন। তাড়াহুড়ো হটকারিতা করলেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মারাত্মক ক্ষতি হতে পারে। আর বিদেশ যাত্রা আপনাদের অ্যাভয়েড করা উচিত, বাজেটকে নিয়ন্ত্রণে রাখা উচিত, দাম্পত্য জীবন নিয়ে আপনাদের আইনি জটিলতা নিয়ে অতিরিক্ত সাবধান আপনাদেরকে থাকতে হবে। যারা রোহিণী নক্ষত্রে আছেন অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে, তাদের ক্ষেত্রে বলবো অবশ্যই সাহস পরাক্রমে কিছুটা ঘাটতি আপনারা কিন্তু অনুভব করতে পারেন। ভাই বোনেদের তরফ থেকে কিছু মনোবেদনা, মনোকষ্ট আপনারা অনুভব করতে পারেন। তবে হ্যাঁ, এ সময় কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে যারা ইন্টারনেটে কেরিয়ার করতে চাইছেন, সোশ্যাল মিডিয়াতে কেরিয়ার করতে চাইছেন, পডকাস্টিংয়ের কাজ করতে চাইছেন বা অকাল্ট ফিল্ড নিয়ে কাজ করতে চাইছেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক এক প্রকার বেটার পরিগণিত হবে। যারা মৃগশিরা নক্ষত্রে আছেন বৃষভ রাশির জাতক জাতিকাদের মধ্যে আমি বলবো চঞ্চলতার মাত্রাকে কন্ট্রোলের মধ্যে রাখুন। ইলিউশন কিন্তু ক্রিয়েট হবে, এই যে কি করব, কেন করব, এটা করব না ওটা করব, এদিকে যাব না ওদিকে যাব, খুব প্রবলেমের মধ্যে থাকতে পারেন। এজন্য বারবার আপনাদেরকে বলছি আপনারা ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আপনারা ধন্য ধন্য হবেন। মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে এ সময় কিন্তু আপনাদের অবশ্যই কোনো প্রকার আগুন অর্থাৎ ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ এবং থান্ডারস্টর্ম বা বজ্রপাত এবং আপনাদের কোনো প্রকার আগুন, বজ্রপাত এবং বিদ্যুৎ, এই তিনটি জায়গা থেকে আপনাদেরকে অতিরিক্ত সাবধান থাকার পরামর্শ কিন্তু আমরা প্রদান করছি। আবার দেখুন, সময়কাল, দেশ, অর্থনীতি, রাজনীতির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু আবিষ্কার তো আমরা পরিলক্ষিত করব। ক্রিপ্টোকারেন্সিতে বুম আসতে দেখব, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জগতে নতুন নতুন আবিষ্কার, সুপার কম্পিউটার, কোয়ান্টাম কম্পিউটারের জগতে, ইলেকট্রিক ইলেকট্রনিক্সের জগতে, স্মার্ট ওয়াচ, স্মার্টফোনের জগতে বিশেষ করে, বা স্মার্ট যে সমস্ত গ্যাজেটস আছে সেখানে ওয়্যারেবল গ্যাজেটস বিশেষ করে যেগুলো পরিধান করা যাবে, সেই গ্যাজেটসের জগতে গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আমরা পরিলক্ষিত করতে চলেছি।
ওয়াইন ইন্ডাস্ট্রিতে আমরা অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন পরিলক্ষিত করব। এর সাথে সাথে রাজনৈতিক জগতে নতুন কোনো নেতার উত্থান হতে চলেছে এবং সেই নেতা বা নেতৃত্বের ব্যক্তিগত চরিত্র এবার প্রকাশ্যে আসবে, যার কারণে দেশ, কাল, সময়, অর্থনীতি সকল ক্ষেত্রেই আন্তর্জাতিক ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ টালবাহানা আমরা কিন্তু পরিলক্ষিত করব। এবং কোনো না কোনো ব্যক্তি, বিশেষ করে দু হাজার ছাব্বিশ সালে কোনো এক রাজনৈতিক ব্যক্তির সামান্য একটি ভুল ডিসিশনের কারণে মারাত্মক কোনো ক্ষয়ক্ষতি কিন্তু আমরা পরিলক্ষিত করতে চলেছি। আর আমরা আমরা আগেও বলেছি, বৃহস্পতি রাশি পরিবর্তনের সময় আবারও বলবো, সমুদ্র তীরবর্তী এলাকা, বর্ডার এলাকা এবং ফরেস্ট এলাকায় যারা বসবাস করেন অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলার আপনারা প্রচেষ্টা অবশ্যই করুন, এটি আপনাদেরকে উপকৃত করবে। প্রতিকারস্বরূপ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বারিষ্ঠম বাতাত্মজং বানরযুথ মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি যেহেতু মঙ্গলের বছর, খুব খুব হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা আপনারা করুন, আপনারা অবশ্যই উপকৃত হবেন। দেবী দুর্গার নাম জপ ধ্যান আরাধনা করুন, মাতা মহালক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। আপনারা অবশ্যই পারলে মঙ্গলবার করে হনুমান মন্দিরে গিয়ে হনুমান চালিসাও আপনারা পাঠ করতে পারেন। আপনার মহাদেবকে আপনারা সোমবার করে আপনারা অভিষেক করতে পারেন। এই জ্যৈষ্ঠ মাস, জ্যৈষ্ঠ মাসে রাহু রাশি পরিবর্তন করবে। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক মঙ্গলবারকে বলা হয়েছে বড় মঙ্গলবার। বড় মঙ্গলবারের ব্রত আপনারা অবশ্যই পালন করুন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। শ্বশুর শাশুড়ির সাথে সম্পর্ককে উন্নত করুন। পিঁপড়েদেরকে কখনো মারবেন না, পিঁপড়ে দেখতে পেলে চিনি বা বাতাসার গুঁড়ো খেতে দিন। আর পারলে রেগুলার বেডশিটটা অন্তত চেঞ্জ করুন। ওয়াশরুম, বাথরুম ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, এটিই কিন্তু রাহুর জায়গা। আর যাদের চোখের, ত্বকের, দাঁতের সমস্যা আছে বা অতিরিক্ত ধূমপানের সমস্যা আছে, বুঝতে হবে রাহু আপনাদের জন্মছকে দুর্বল পজিশনে আছে। ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন। ওই গোমেদ নীলা ক্যাটসাই পরে কিন্তু কোনো কাজ দেবে না। সঠিক স্থানে সঠিক কর্ম করার মাধ্যমেই আমরা সফলতা প্রাপ্তি করতে পারি। এর জন্য এনি টাইম যোগাযোগ করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।